হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গো যখন ইসলাম খানা গ্রহণ করেননি, তখন ব্রাদার মুসলমান আব্দুল্লাহ ইবনে জাদালের বাড়িতে রয়েছিল। ও গো বেলাল, বেলাল হযরত বেলাল যেন শুনতে পেল রে, মক্কাতে এমন একজন নবী আছে, তার নাম হলো আল আমিন, আব্দুল্লাহর বেটা, মা আমিনার কলিজার টুকরা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলাল যেন এ কথা শুনতে পায়, হযরত বেলাল রে একজনের বাড়িতে কাজ করে, আব্দুল্লাহ ইবনে জাদালের বাড়িতে কাজ করে। আগারে হযরত বেলালের মনে মনে চিন্তা হয়ে গেল, কে এমন আল আমিন রয়েছে, কে এমন মক্কার সর্দার রয়েছে, কে এমন আমিনার বেটা রয়েছে গো। সেই নবীকে যে দেখে সে নাকি পাগল পারা হইয়া যায়, যেই নবীকে যে দেখে সে নাকি দিবানা হইয়া যায়। আমি কালো বেলাল, আমি আর মালিকের বাড়িতে থাকবো না, আমি মালিকের কাছে ছুটি নিয়ে সেই আল আমিন নবীকে দেখতে যাব।
সুবহানাল্লাহ,
একটু জোরে।
সুবহানাল্লাহ।
মালিক আব্দুল্লাহ ইবনে জাদাল এলো। আব্দুল্লাহ ইবনে জাদাল যেমনই এসেছে, আব্দুল্লাহ ইবনে জাদালকে বলে, হুজুর গো, আপনার কাছে আমি ছুটি চাই। বলে কেন? বলে আমি মক্কা নগরে একটু ঘুরতে যাব হুজুর, মক্কার সেই মরুভূমিতে আমি ঘুরতে যাব হুজুর গো। কিন্তু মালিক কিন্তু বাবা হিন্দু। কি মালিক? হ্যাঁ হো, কিছু কয় না মালিক হিন্দু। আব্দুল্লাহ ব্রাদার মুসলমান, আব্দুল্লাহ ইবনে জাদাল হিন্দু মানুষ, কিন্তু ব্রাদার মুসলমান আমার হযরতে বেলাল বলে, মালিক গো আমাকে একটু ছুটি দেবেন কি? সকালবেলা যাব, সন্ধ্যাবেলা চলে আসবো। বলে যাও রে বেলাল যাও। মালিকের মনে কিন্তু হেরপ্যাচ নাই যে এ বেলাল যাবে আর নবী মুস্তাফার কলমা পড়ে নেবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মালিক যেন ছুটি দিয়া দিয়েছে, যাও গো যাও আমার দাসী চলে যাও, যাও রে গোলাম, তুমি সকালবেলা চলে যাচ্ছ, সন্ধ্যাবেলা তুমি চলে যেন আসিও। বাবা গো হযরত বেলাল টুক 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 করে যেন রওনা হয়ে গেলেন মক্কার দিকে গো বাবা। মক্কা ময়দান, সেই ময়দানে যেন চতুর্দিকে লোক একজনকে পাহারা দিয়ে আছে, সমস্ত লোক যেন ঘেরুয়া করে আছে। সেই লোকটা অন্য কেহ নয়, সেই লোকটা হলো আমার নবী মুস্তাফা গো বাবা আমার। হযরতে বেলাল যেমনই কাছে গিয়েছে, সেই লোকগুলোকে বলে, ভাই রে, তোমরা এখানে কিসের জন্য ঘেরুয়া করে আছো? বলে, এখানে আমাদের আল আমিন রয়েছে, এখানে আব্দুল্লাহর বেটা রয়েছে, এখানে আব্দুল মুত্তালিবের পোতা রয়েছে, এখানে মা আমেনার সন্তান জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ রয়েছে। ওরে বেলাল, তুমি কিসের জন্য এখানে এসেছো বলো, বলো রে বেলাল। বলে, আমি আল আমিন নবীকে দেখতে এসেছি। বলে, না রে বেলাল, না না, তোমার দেখা যাবে না। বলল, কিসের জন্য আমার দেখা যাবে না বলো? বলে, তুমি তো এই আব্দুল্লাহ ইবনে জাদালের বাড়িতে কাজ করো রে, তোমার মালিক যদি জানতে পারে রে তুমি মুহাম্মাদের কাছে এসেছো, তাহলে তোমার মালিক তোমাকে অনেক মারবে রে, তোমার মালিক তোমাকে অনেক আঘাত করবে রে। ও গো বেলাল, তুমি টুক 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 করে মালিকের বাড়িতে চলে যাও। হযরত বেলালের দুই চোখ দিয়ে যেন ঝরঝর করে জল পড়ে গেল। ওরে মক্কাবাসীরা রে, আজকে আমাকে ঘুরায় না, আমি রহমাতুল্লিল আলামিন নবীকে যতক্ষণ না দেখব আমি ততক্ষণ যাব না। বাবা গো আমার, সমস্ত লোকেরা সাইড দোয়ানো হলো, সমস্ত লোকেরা এক এক করে সাইড হয়ে গেল। যেমনই হযরতে বেলাল নবী মুস্তাফার চোখ দেখেছে, যেমনই হযরতে বেলাল নবী মুস্তাফার মুখখানা দেখেছে, হযরতে বেলাল হাউমাউ হাউমাউ করে কাঁদতে লাগলো। হযরতে বিলালের দুই চোখের পানি টপ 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 করে যেন জমিনে জল পড়ে যায়। আমার নবী বলে, বেলাল, আমার নবী বলে, ও গো বেলাল, তুমি কিসের জন্য কান্না করো? বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি লোকের মুখে শুনেছি আপনি রহমাতুল্লিল আলামিন, আমি লোকের মুখে শুনেছি আপনি গরিবের সাহারা, আমি লোকের মুখে শুনেছি আপনার বাবা, আপনি যখন দুনিয়াতে আসেন আপনার বাবা মারা গেছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবীজি, লোকের মুখে আমি এটাও শুনেছি আপনাকে যে দেখে সে নাকি পাগল পাড়া হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার চেহারা খানা দেখে আমার চোখের জল থামে না। আমার নবী বলে, বেলাল রে, তুমি আর কান্না করিও না, বেলাল মালিকের মেজাজের বাড়িতে চলে যাও। আমার নবীকে বেলাল বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার বাবা মা কুরবান হয়ে যাক পায়ের তলে, আমি বেলাল আপনার পায়ের তলে জান খানা দিয়ে দিও ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কলমা খানা পড়িয়ে নেন। আমার নবী মুস্তাফা বলে, বেলাল রে, এখন আজকে তোমাকে আমি কলমা খানা পড়াবো রে বেলাল, এই কথা যদি তোমার মালিক জেনে নেয় রে বেলাল, তোমাকে অনেক আঘাত করবে। বলি, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি বেলাল মারের ভয় করি না, আমি শরীরের পারুয়া করি না, আমি রক্তের পারুয়া করি না, আমি জানের পারুয়া করি না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার জন্য আমার মালিক যদি আমাকে মেরে ফেলে দেয়, তবু আপনার কলমা ছাড়বো না। একটু জোরে
সুবহানাল্লাহ।
মুসলমান, টাইম শর্ট, তাই জন্য আপনাদের সামনে তাড়াতাড়ি করে নিয়ে যাই বাবা গো, জীবনীটা পুরাতে হবে। আমার নবী মুস্তাফা বলে, বেলাল তুমি যে কান্না করতে করতে আমার কাছে কলমা পড়তে চাও রে বেলাল, এই কথা কিন্তু তোমার মালিককে বলে দিও না রে বেলাল। তোমার মালিক যদি জানতে পারে তোমার পিঠের ছাল উঠে নেবে রে বেলাল, তোমার মালিক যদি জানতে পারে বেতের বাড়ি মেরে মেরে তোমার পিঠের চামড়া উঠে নেবে রে বেলাল, তোমাকে অনেক আঘাত করবে। হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি শুধু আমাকে একবার কলমাখানা পড়িয়ে নেন, আপনি শুধু আমাকে একবার কলমাখানা পড়িয়ে নেন। আমার নবী মুস্তাফা হযরতে বেলালের হাতে হাতখানা দিয়ে কলমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ বেরাদার মুসলমান আমার, আমার নবী বলল, বেলাল তুমি কলমা পড়লা ঠিক কথা বেলাল, কিন্তু কলমার প্রচারটা করে দিও না, তোমার মালিকের আগে বলিও না, নাহলে তোমাকে অনেক মারবে। হযরতে বেলাল সঙ্গে সঙ্গে মালিকে মেজাজের বাড়িতে চলে গেল রে। মালিকের দরবারে যেমন গিয়েছে, রাত 12টাতে হযরতে বেলাল আর যেন ঘুমায় না রে বাবা। হযরতে বেলালের যেন ধ্যানে আসছে নবী মুস্তাফার চেহারা রে, হযরতে বেলালের ধ্যানে আসছে নবী মুস্তাফার মুখখানা রে, মাথা মুবারক নবী মুস্তাফার ঘুরতেছে রে। রাত 12টায় হযরতে বেলাল ঘুমাই না। মালিকে মেজাজি রাত্রে বেলা যেমনই উঠেছে গো বাবা, বেলাল যেন মুখে কি এক এমন করে কথা বলে। আল আমিন, আল আমিন মানে হলো সত্যবাদী, আল আমিন মানে সত্যবাদী। হযরতে বেলাল রাত 12টাতে বারান্দাতে উঠে উঠে খালি আল আমিন আল আমিন মুস্তাফা মুস্তাফা করে খালি ঘোরাঘুরি করে। তো মালিকের মনে সন্দেহ হবে কি হবে না? প্রত্যেক দিন আমার গোলাম ঘুমিয়ে যায়, আজকে কোথায় গিয়েছিল, আজ আসার পরে রাত 12টাতে কেন এরকম করে কথা বলে, কেন এরকম করে আল আমিন আল আমিন বলে? মালিক মেজাজি ডেকে বলে, বেলাল কিসের জন্য তোমার মুখে শব্দ শোনা যায়? কিসের জন্য আল আমিন শব্দ শোনা যায়? আল আমিনের মানে কি তুমি জানো রে বেলাল? বলে হ্যাঁ হ্যাঁ, আল আমিনের মানে আমি জানি গো মালিক। বলে বলো রে, আল আমিনের মানে কি? হযরত বেলাল বলল, আল আমিন মানে সত্যবাদী। যেমনই সত্যবাদী বলেছে তেমনই মালিক বুঝে নিয়েছে বেলাল আর আমাদের ধর্মই নাই, চলে গেছে। বলে বেলাল তুমি কোথায় গিয়েছিলা? বেলাল আর জানের পরোয়া করে না, মালের পরোয়া করে না, ব্রাদার মুসলমান মারবে যে ওটাও ভয় করে না। হযরত বেলাল বলে, মালিক আমি গিয়েছিলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বলে বেলাল, তুমি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কাছে গিয়েছিলা, সে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ইসলাম প্রচার করে, যেই লোককে দেখে সেই লোককে কলমা পড়ে দেয়, যে লোক তাকে দেখে সেই লোক দিবানা হয়ে যায়। এ বেলাল বলো, তুমি কি নবী মুস্তাফার চেহারা দেখেছো? বলে হ্যাঁ হ্যাঁ, আমি নবী মুস্তাফার চেহারা তো দূরের কথা, আমি ইসলাম গ্রহণ করে নিয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
যেমনই এই কথা বলা রে বাবা, এবার কান্না চলে আসতেছে রে। ও আমার মায়েরা শুনে যাও, রাত্রিবেলা, রাত্রে বেলাতে মালিক হযরতে বেলালকে একটা ঘরে নিয়ে গেল রে। হযরতে বেলালকে ঘরে নিয়ে যেয়ে দুইটা হাতকে রশি দিয়ে বেঁধে দিল মারে। আজকে আমরা ইসলাম পেয়েছি রে মা, কিন্তু নবীকে চিনতে পারি না রে মা। আমার বাবারা, আজকে আমরা ইসলাম পেয়েছি সাহাবায়ে কেরামের দ্বারাই গো বাবা, আজকে আমরা ইসলামকে চিনতে পারি না, কিন্তু দেখো রে, ইসলামকে জিন্দা করার জন্য বেলাল কত কষ্ট করেছে। বেলালের চামড়াগুলোকে কেটে রে সেখানে লবণ ভরে দিবে রে বাবা। বেলালের চামড়াগুলোকে কেটে সেখানে যেন গুঁড়ো লঙ্কা ভরে দেবে রে, গরম পানি ছিটাবে কেমন করে দেখো রে বাবা। রাত্রে বেলা দুইটা হাতকে হযরতে বেলালের বেঁধে দিয়েছে। বেঁধে দেওয়ার পরে সাঁটা নিয়ে এসেছে রে বাবা, সাঁটা নিয়ে এসে হযরতে বেলালের পিঠে মারতে লেগেছে রে। এত জোরে জোরে পিঠে মারে। হযরতে বেলাল বলে, মালিক আমাকে আপনি কিসের জন্য এরকম আঘাত করতেছেন মালিক গো? আপনি আমাকে কিসের জন্য মারতেছেন গো মালিক? বলে বেলাল রে, ওরে বেলাল, তুমি যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কলমা পড়ে নিয়েছো। বলে আমি পড়েছি তো কি এমন ভুল করেছি? বলে শুনো রে, আব্দুল্লাহর বেটা কলমা ছেড়ে দে, না হলে তোমার জানখানা আমি রাখবো না। হযরতে বেলাল বলে, শোনো রে মালিক, তুমি আমাকে যতই বেতের আঘাত করো না, যতই আমাকে লাঠি দিয়ে মারো না, যতই আমাকে আঘাত করো না তুমি, আমি নবী মুস্তাফার কলমা কোনোদিন ছাড়তে পারবো না।
সুবহানাল্লাহ।
জীবনটা তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো? আস্তে আস্তে বলতে হবে এখানে জীবনী, কিন্তু তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে। ওরা ইউটিউব পাচ্ছ। ও আমার বাবারা, হযরত বিলালের পিছন দিকে মেরেছে রে, পিছনের চামড়াগুলো ফুলে ফুলে গেছে, রক্ত যেন জমা হয়ে গেছে রে বাবা। দুইটা হাত বাঁধা আছে মালিক, এত জোরে হাতে মেরেছে রে বাবা, হযরত বিলালের হাতের চামড়াখানা ছিঁড়ে গেল রে। যেমনই চামড়াটা ছিঁড়েছে হযরত বিলাল কান্দে রে, আমি আর আঘাত সইতে পারি না রে, আমি আর বেতের আঘাত সহ্য করতে পারি না। উঠে উঠে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ব্রাদার মুসলমান বাবুল, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বাবুল দাদু আমার 600 টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। ওনাদের ওখানে যখন জীবনী হয়েছিল তো আমি চান্দা করেছিলাম, ওখানে ধরতাম, এখন ধরলাম না। ব্রাদার মুসলমান আমার, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কন্যা
সুবহানাল্লাহ।
আব্বারা আমার, হযরতে বিলালের হাতে খুব জোরে মেরেছে, হযরতে বিলালের চামড়াটা খসে গেছে। হযরতে বিলালের হাত থেকে টপ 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 করে রক্ত পড়ে। হযরতে বিলাল বলে, আমি কি এমন ভুল করলাম? বলে, বেলাল তুমি এখনো কলমা ছেড়ে দাও রে বেলাল, তোমাকে আঘাত করা যাবে না। ওরে বেলাল, তুমি যদি কলমা ছেড়ে দাও, আমাদের এখানে বাদশার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেব, তোমাকে লাখপতি করে দেব, তোমাকে করোড়পতি করে দেব রে বেলাল, তুমি কলমা ছেড়ে দাও। হযরত বেলাল বলে, শুনো রে মালিক, লাখ কেন কোটি কোটি টাকা যদি দিয়ে দাও, আমি নবীর কলমা ছাড়বো না।
এ মালিক শুনে নাও, একটা এমার্জেন্সি রুগীকে যখন হসপিটাল নিয়ে যাওয়া হয়, হসপিটাল নিয়ে যাবেন তখন ডাক্তার ফটাফট তিন চারটা সুই করে কি করে না? তিন চারটা সুই যখন করে, সুইয়ের ওষুধগুলো রগে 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 পৌঁছে যায়, তারপরে মানুষটা ভালো হয়। হাজরাতে বেলাল বলে, শুনো, নবী মুস্তাফার কলমা আমার রগে রগে, নবী মুস্তাফার কলমা আমার রগে রগে লোমে লোমে ঢুকে গেছে, রগে রগে কলমা ঢুকেছে, আমি এখন আর ছাড়তে পারবো না। তুমি আমাকে যত আঘাত করো না কেন, একটা ইমার্জেন্সি রুগীকে হসপিটাল নিয়ে গেলে সেই ডাক্তার ইনজেকশন করে দিলে সেই রক্তগুলোতে ওষুধগুলো ঢুকে যায়, সেই ওষুধগুলো বার করা যায় না। সেরকম আমি নবী মুস্তাফার কলমাগুলো আমার রগে রগে ঢুকেছে, তুমি আমাকে যত আঘাত করো আমার রগ থেকে কলমা ছড়াতে পারবা না, পারবা না। এ বেরাদার মুসলমান আমার, এই করতে করতে বাবা গো আমার বদমাশ উমাইয়া দৌড়াতে দৌড়াতে যেন মালিকের কাছে এলো। এবার কান্না জীবনীটা মনোযোগ দিয়ে শুনো রে বাবা, কলিজাটা ফেটে যাবে রে। হযরতে বেলাল এবার কি করে দেখো রে বাবা। উমাইয়া এসে বলে, মালিক, এই বেলালকে আপনি আঘাত দিতে পারবেন না, এই বেলালকে আপনি কষ্ট দিতে পারবেন না, একবার শুধু আমার হাওয়ালা করে দেন, আমি দেখে নিব এই বেলালকে কি করতে হয়। মালিক উমাইয়া হারামি বদমাইশকে দিয়ে দিল, যাও রে উমাইয়া যাও, এই বেলালকে নিয়ে যেয়ে তুমি আঘাত দাও রে বাবা। হযরত বেলালকে উমাইয়া নিয়ে চলে গেল ব্রাদার মুসলমান আমার। রাত্রে বেলাতে রে একটা ঘরে উমাইয়া নিয়ে চলে গেল হযরত বেলালকে। বেলালকে নিয়ে যে বলে, ওরে বেলাল, তুমি নবীর কলমা ছেড়ে দাও রে বেলাল, না হলে তোমাকে মারানো হবে। ওরে বেলাল, তুমি নবীর কলমা ছেড়ে দাও, না হলে তোমার উপরে টর্চার করা হবে। হযরত বেলাল বলে, ছাড়বো না রে উমাইয়া, যতই মারো না কেন আমি তোমার কলমা ছাড়বো না। রাত্রে বেলাতে হযরত বেলাল বিছানাতে শুয়ে রয়েছে, এইদিকে হারামি উমাইয়া রে বাবা চুলহাতে একটা বড় হাঁড়ি দিয়েছে, সেই হাঁড়িতে এক হাঁড়ি পানি দিয়েছে রে বাবা, চুলোতে আঁচ জ্বালিয়ে দিয়েছে, আঁচে পানিগুলো টকবক টকবক করে ফুটে, ভাতের পানি যেমন করে ফুটে রে বাবা, গরম পানি টকবক টকবক করে ফুটে। উমাইয়া তখন হাজরাতে বেলালের কাছে পানি নিয়ে চলে গেল। হাজরাতে বেলাল যেন বিছানা শুয়ে রয়েছে। বলে বেলাল রে, কলমা ছেড়ে দে রে বেলাল, না হলে পানিগুলো তোর গায়ে চালাবো। হযরত বেলাল বলে আমি ছাড়বো না রে উমাইয়া, আমাকে তোমরা আর আঘাত দিও না রে, আমাকে আর কষ্ট দিও না রে। বলে কলমা ছেড়ে দে, নবীর বংশকে আর বাঁচাস না, আর মুসলমানকে বাড়াস না। হযরত বেলাল বলে আমি ছাড়বো না। হযরত বেলালের দুইটা হাতকে বেঁধে দিল রে বাবা, দুইটা হাতকে বেঁধে দিয়ে রে গরম গরম পানি, এত গরম গরম পানি, একটা বড় জিনিসে গরম পানিগুলো হযরত বেলালের শরীরে চালিয়েছে রে। যেমনই হযরত বেলালের চালিয়েছে, হযরত বেলাল যেন কাঁপতে লাগলো রে, শরীরের মাংসগুলো রে বাবা সিজে যাচ্ছে রে মুসলমান। পিছন দিকে এসে হযরত বেলালের গরম পানি চালিয়েছে রে। হযরত বেলাল বলে উমাইয়া রে, আমি আর জ্বালা সইতে পারি না, আর আমাকে কষ্ট দিস না রে উমাইয়া। বলে শোনো শোনো বেলাল রে, তুমি এখনো কলমা ছেড়ে দাও। হযরত বেলাল কলমা ছাড়ে নাই রে বাবা। হযরত বেলালকে তখন জমিনে শুইয়ে দিল রে বাবা। গরম পানি চালিয়ে হারামিদের হলো না, বদমাইশদের হলো না। তখন ব্রাদার মুসলমান আমার সোনা মানিকেরা রে, হযরত বেলালকে জমিনে শুইয়ে দিল রে বাবা। জমিনে যেমন শুইয়েছে, লম্বা একটা বড় পাথর হযরত বেলালের ডান হাতে পাথর চাপিয়ে দিয়েছে রে, বাম হাতে হযরত বেলালের বড় পাথর চাপিয়ে দিয়েছে, দুই পায়ে দুটা পাথর চাপিয়ে দিয়েছে, তার উপর দিয়ে গরম পানি দেয়। হযরত বেলাল বলে উমাইয়া রে, আর আমাকে মারিস না রে উমাইয়া, পাথরের ওজন আমি আর সইতে পারি না, এইদিকে গরম পানি চালা আমার চামড়া জ্বলে যায়, আমার চামড়াগুলো কেমন কেমন হয়ে গেছে রে উমাইয়া। নিষ্ঠুর উমাইয়া কিন্তু ছাড়ে না। দেখো রে বাবা, ইসলামের জন্য হযরত বেলাল কত কষ্ট করেছে। সেই হারামি উমাইয়া রে সকালবেলা বাড়ি চলে গেল, দুপুর বেলা যেমন এসেছে রে বাবা, বলে বেলাল তোকে গরম পানি চালালাম রে বেলাল, তোর হাতে পাথর চালালাম, তোর হাতে পাথর দিয়েছি রে বেলাল, এবার তুই কলমাটা ছেড়ে দে। হযরত বেলাল কাঁদতে আর বলে উমাইয়া, আমি নবীর কলমা ছাড়বো না। বলে বেলাল তোকে আরো কষ্ট দেওয়ানো হবে। বাবা গো, হযরত বিলালকে যেমনই পাথরগুলো দিয়েছিল রে, দুপুর বেলাতে এসে হারামে উমাইয়া পাথরগুলো সরাচ্ছে, ডান হাতের পাথর যেমন সরিয়েছে রে, পাথরের সঙ্গে সঙ্গে চামড়াগুলো লেগে চলে গেল, আর হাতে চামড়া নাই, মাংসগুলো যেন কালো কালো হয়ে গেছে রে। বাম হাতের পাথর টেনেছে, বাম হাতের চামড়াগুলো নাই রে বাবা, হাতের মাংসগুলো দেখা যায়। ডান বাম পায়ের পাথর টেনেছে, মাংস দেখা যায় না, হযরত বেলালের শুধু হাড্ডিগুলো দেখা যায় রে বাবা। ও আমার সোনা মানিকেরা রে, মনোযোগ দিয়ে রে না রে।